আসসালামু আলাইকুম। আপনি সৌদি আরবে ভিসা প্রসেস করে বাংলাদেশ থেকে যেতে চাচ্ছেন, কিন্তু আসলে এই ভিসাটি আপনার কতদিন সময় লাগতে পারে? আমেল মঞ্জিল অথবা হাউস ড্রাইভার বা তাব্বাখ মঞ্জিল, এই যেই পেশার ভিসাগুলো রয়েছে, এগুলো প্রসেসিং করতে কতদিন সময় লাগে? আসলে এটি হচ্ছে কোটা। যদি কোনো এজেন্সির কোটা থাকে, তাহলে দ্রুত সময়ের ভিতরে এই বইগুলো প্রসেসিং করা যায়। আপনি যদি মনে করেন যে আমেল মঞ্জিল, হাউস ড্রাইভার, এই যেই পেশার ভিসাগুলো আপনি সৌদি আরব থেকে নিয়েছেন, এটি আপনি দ্রুত সময়ের ভিতরে প্রসেস করবেন, তাহলে সর্বপ্রথম আপনার শর্ত হচ্ছে কোটা থাকতে হবে। যদি কোটা থাকে, তাহলেই কিন্তু আপনার আমেল মঞ্জিল, হাউস ড্রাইভার বা তাব্বাখ মঞ্জিল, এই যেই পেশার ভিসাগুলো রয়েছে, এগুলো আপনার উকালা করা যায়। তো যাদের কোটা রয়েছে খালি, শুধু তারাই এই পেশার ভিসাগুলো কিন্তু আপনার প্রসেসিং করতে পারে। অন্যথায় যাদের কোটা নাই, তারা এই ভিসাগুলো প্রসেস করতেও পারে না বা তারা কর্মী চাইলে পাঠাতেও পারে না। তো আপনি যদি সৌদি আরব থেকে আমেল মঞ্জিল অথবা হাউস ড্রাইভার এই পেশার ভিসাগুলো যদি এখান থেকে নিয়ে থাকেন, যদি বাংলাদেশে কোনো একটি এজেন্সির মাধ্যমে প্রসেস করাতে চান, তাহলে অবশ্যই কোটা বাধ্যতামূলক থাকতে হবে। যাদের কোটা নাই, অনেকে আছে 2 মাস, 3 মাস, 4 মাস, 6 মাস পর্যন্ত আপনার অনেক সমস্যায় পড়তেছে, বা অনেকের দুই মেডিকেল দিয়ে, যেমন আমাদের অনেক দিন কোটা ছিল না, কিন্তু এখন কিছু কোটা খালি হয়েছে। যদি আপনি মনে করেন যে আমেল মঞ্জিল, হাউস ড্রাইভার বা তাব্বাখ মঞ্জিল, এই যেই পেশার ভিসাগুলো রয়েছে, এগুলো যদি আপনি দ্রুত সময়ের ভিতরে প্রসেসিং করাতে চান, তাহলে অবশ্যই বলবো আপনি রেডি ফাইল নিয়ে আমাদের সাথে দ্রুত সময় যোগাযোগ করবেন। যাদের রেডি ফাইল রয়েছে, শুধু তারাই কিন্তু এই ভিসাগুলো দ্রুত সময়ের ভিতরে প্রসেসিং করাতে পারবেন। তো অবশ্যই বলবো, যদি আপনার রেডি ফাইল থাকে, আমাদের অফিসে এসে দ্রুত সময় যোগাযোগ করবেন, যাতে করে অল্প সময়ের ভিতরে আপনার আমেল মঞ্জিল, হাউস ড্রাইভার এই পেশার ভিসাগুলো আপনি প্রসেসিং করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।